কুষ্টিয়া।
কুষ্টিয়া।
আপনি কি অসুস্থ?
আমার মাথার হাড় ভেঙে গেছে, উঠতে পারি না, বসতে পারি না, কিছু করতে পারি না।
মাজার হাড় ভেঙে গেছে। তাহলে আপনার কুষ্টিয়া বাড়ি, আপনি এখানে আসছেন, আমাদের এই এলাকায় আসছেন, হ্যাঁ?
মেরুদণ্ডে
আপনাদের ওখানকার চেয়ারম্যান মেম্বার আছে না, এলাকাবাসী আছে না?
আছে মা,
তাহলে
তারা হচ্ছে কি আর করে না। আমার তো কেউ নাই দনে, আমার তো কথা বলার সুপারিশ করার লোক নাই রে মা, আমার কেউ নাই।
আপনার ছেলে মেয়ে,
আমার আমি আমার দুনিয়ার বুকে কেউ নাই বেটা, কেউ নাই।
মানে ছেলে মেয়ে কেউ নেই, শুধু আপনিই আছেন। আর এই যে আসছে এই ভাইকে, ও আচ্ছা ভাই, আপনার সাথে একটু কথা বলি। এখন এই যে আপনি যে আমার মায়ের বয়সী এনার যে নিয়ে আসছেন, আসলে কি উনি ওনার কেউ নেই?
হুম। না, ওনার কেউ নাই।
ওনার কেউ নেই?
উনি ভাড়া থাকে কোয়ার্টারে।
সরকারি কোয়ার্টারে ভাড়া থাকে,
হ্যাঁ।
সরকারি কোয়ার্টার এক মহিলার কাছে ভাড়া, সেও গরিব মানুষ, কাজ কাম করে।
এক মহিলার কাছে ভাড়া থাকে। তো আপনি পরিচিত তো, শোনেন এরকম আছে বিভিন্ন আছে না কাকি?
হ্যাঁ, আমার পরিচিত।
কাকি আপনারা বলেন যে এরকম ছদ্মবেশী অনেকেই কিন্তু আসে, আসে টাকা পয়সা নিয়ে চলে যায়।
না মা, না বেটা,
কারণ এই মহিলা কিন্তু আমাদের এই এলাকার না, এটা হচ্ছে কুষ্টিয়া।
না,
হয়তো এরকম ভাতাবাজি, কি বলেন, ভাতাবাজি করে চলে যাবে।
আমার এখানে
এখন
না বাবা,
পরিচিত মানুষও আছে,
হ্যাঁ,
আমার ভাব তো নাই।
এখানে পরিচিত মানুষও আছে আমার।
আছে এরকম মানুষ আছে, কিন্তু আমি অসহায় মা। আমার অনেকে আমার পায় না, আমার মেরুদণ্ডের হাড় হাড় হচ্ছে ক্ষয় হয়ে ব্যথা হয়ে গেছে একদম, দাঁড়াতে পারি না, কিছু করতে পারি না।
আপনি অসহায় না? আপনার পায়ে কি হয়েছে? পায়ে পায়ে কিসে? মেরুদণ্ডর হাড় বেঁকা হয়ে গেছে। তা আপনি এগুলা কতদিন ধরে করতেছেন?
আমার হচ্ছে এরকম হয়েছে তাও 5 বছর,
5 বছর হয়ে গেছে।
আজ 1 বছর হচ্ছে তাই চিন্তা খাচ্ছি বেটা।
ও, আপনার কি 3 বছর?
এতদিনও বাড়ি বসেছিলাম,
3 বছর বাড়ি বসেছিলেন?
বাড়ি বসে।
3-4 বছর বাড়ি বসে থাকে তারপরে 1 বছর এরকম বেড়া বেড়ায় খাচ্ছেন।
হ্যাঁ, কি পেটে খিদে লাগে মা, কি করবো
আসলে বুঝতে আসলে আপনি যদি প্রকৃত অসুস্থ হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে আপনি এই কাজ করতেছেন, তাতে সমস্যা নাই।
বলো।
কিন্তু এখন বেশিরভাগই আসছে লেগে আপনার দুর্নীতি।
আপনি নাবা দেখেন নাই, আপনি নাবা দেখেন না।
হুম
ও মা, আমি ওরকম হারাম আমি খাবো না, ওরকম বেইমানি করবো না মা গো।
হুম হুম
যারা জানে তারা জানে, আমার হচ্ছে কাদাকাটি দেখে না খাওয়া কষ্ট দেখে লাস্টে বাড়ির পাশের লোক কয়দিন সাহায্য করলো মা।
হুম পরে বলছে যে এরকম করে হ্যাঁ চা চিনতে খাও।
তুমি হচ্ছে চিন্তা খাও, তুমি কাজ কাম করতে পারো না, কিছু করতে পারো না, তুমি যে কদিন বাঁচবা তোমার তো খাওয়া তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাইতে হবে।
তা আমি হচ্ছে এখন কি করবো মা, না পারে। এই ছেলেটা আমার দুঃখ কষ্ট দেখেছে, ছেলেটা নিয়ে বেড়ায়।
আচ্ছা সমস্যা নাই ভাই, আপনি আসলেই উনি দেখে মনে হচ্ছে যে অসুস্থ, আপনি যে কাজ করতেছেন অনেক ভালো কাজ করতেছেন, সমস্যা নাই।
অসুস্থ মা।
কিন্তু আমরা এগুলো যাচাই করি, বুঝছেন?
না ঠিক আছে মা, ঠিকই আছে, ঠিকই আছে।
হুম, যে আসলে আপনার অসুস্থ ভান করে দুর্নীতি লোকই বেশি বেড়ায়, কি কন?
না বাবা, আছে এরকম লোক আছে, আছে এরকম লোক আছে মা।
হ্যাঁ ঠিক না বলেন? হ্যাঁ আচ্ছা যাই হোক, এই যে আমার মা চাষিরা যা দেয়, যে যা দেয় নেন, সমস্যা নাই। আর এদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
না এদের
হ্যাঁ, কারণ এগুলো এই যে আমার মা চাষিরা এরা আছে, ঠিক আছে? আপনারা আসছেন অসহায় বলে দিচ্ছেন, ঠিক আছে?
তাই না দেয়
আর এই যে দেখছেন এদের কাছে বাড়িতে চাইছেন, কারো কাছে কিন্তু চাওয়া লাগে না।
কারো
এখানে শুধু একটা মাইক বাজাচ্ছে, আমি দেখতেছি দাঁড়াইয়ে, যে যা পারতেছে যথেষ্ট পরিমাণ নিয়ে আসে আপনার দেশ।
না দেশে দেশ।
হ্যাঁ আচ্ছা যাই হোক,
সে মেয়েটা মারা গেছে,
আরেকজন এরকম আসছে, ওনার মারা গেছে।
মারা গেছে।
আচ্ছা যাই,
ওর প্যারালাইসিস ছিল,
ওনারা কেউ ছিল না না?
করে মোটা করে ছিল।
আচ্ছা যাই হোক, আমি যে টাকাটা দিলাম আপনি ওষুধ খাইয়েন, ঠিক আছে? আর যে কোনো খাবার কিনে খাইন, হ্যাঁ? আর এই যে আমার মা চাষিদের জন্য সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ? আমি যদি আবার আসি ইনশাল্লাহ আবার আপনার সাথে দেখা করবো, হ্যাঁ?
আচ্ছা মা।
যদি দেখা হয়ে যায়, হ্যাঁ ভাই।
আচ্ছা।